বন্ধুরা, রোশনাই ধারাবাহিকে দেখানো হবে আরণ্যকের অপারেশনের পরেই রোশনাই আরণ্যকের সাথে প্রথম দেখা করে। রোশনাই আরণ্যকের সাথে কথা বলার পরেই গরিমা আরণ্যকের কেবিনে আসে। গরিমাকে দেখে আবারও আরণ্যক ছটফট করতে থাকে, বিরক্তি প্রকাশ করে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তোমার কি হয়েছে? আরণ্যক বলে, গরিমা আমার ঘুম পাচ্ছে। গরিমা আরণ্যককে বলে, একটু আগে তো রোশনাইও তোমার সাথে দেখা করতে এসেছিল, তাই না? তখন তোমার শরীরও খারাপ হয়নি আর তোমার ঘুমও পায়নি। আরণ্যক অন্যদিকে মুখ ফিরে তাকিয়ে থাকে। গরিমা আরণ্যককে বলে, আমারই ভুল হয়েছে, আমার তোমার কাছে আসাই উচিত হয়নি। তবে আরণ্যক, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি কালই দুবাই চলে যাচ্ছি। দুবাই আমার বড় একটি শো আছে, আর আমি কিছুতেই এই শো ক্যান্সেল করতে চাই না, হাতছাড়া করতে চাই না। আর এখানে থেকেই বা আমি কি করব? আমি রোশনের সাথে ঝগড়া মারামারি করব? আরণ্যক, আমি নিজের অধিকারের জন্য একজন বাহিরের মেয়ের সাথে লড়াই করছি, এর চাইতে অপমান অসম্মানের আর কী বা হতে পারে? আরণ্যক, আমি দুবাই চলে যাচ্ছি, 4-5 দিন পরে ফিরব। আশা করছি এই 4-5 দিনে তুমি অনেকটা সুস্থ হয়ে উঠবে, আর তখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। আরণ্যক, তোমার জীবনে হয় রোশনাই থাকবে আর নয়তো আমি থাকবো, তোমাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে। আরণ্যক তখন বলে, গরিমা। আরণ্যকের মুখে গরিমা শুনে গরিমা মনে মনে খুব খুশি হয়ে যায়। গরিমা ভাবে আরণ্যক হয়তো গরিমাকে বেছে নেবে সে কথাই বলছে। তখনই আরণ্যক বলে, গরিমা আমার খুব ঘুম পাচ্ছে। কথাটা শুনে গরিমার হাসি মিলিয়ে যায়। তার মানে গরিমাকে বেছে নেওয়ার উদ্দেশ্যেই গরিমার নাম ধরে ডাকেনি আরণ্যক, বরং আরণ্যকের ঘুম পাচ্ছে বলেই সে গরিমাকে ডেকেছে। গরিমা আরণ্যককে বলে, অবশ্যই আরণ্যক, তোমার তো এখন ঘুম পাবেই, আমি তো একটা ইম্পর্ট্যান্ট কথা বলছি, তাই না? আর তুমি তো সারা জীবন এখান থেকে পালিয়ে বেরিয়েছ, তবে আরণ্যক তুমি আর পালিয়ে যেতে পারবে না। এবার তোমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে, আজ নয় কাল তোমাকে সিদ্ধান্ত নিতেই হবে আরণ্যক। এই বলে গরিমা আরণ্যকের কপালে হাত বুলাতে চায়, কিন্তু কিছু একটা ভেবে গরিমা থেমে যায়। অন্যদিকে আরণ্যকের দিক থেকেও কোনো সাড়া নেই। গরিমা কাঁদতে কাঁদতে আরণ্যকের কেবিন থেকে বেরিয়ে আসে। বাহিরে আরণ্যকের পুরো পরিবার, রোশনাই, আদিত্য, মিনি সবাই দাঁড়িয়ে আছে। গরিমা বাহিরে আসতেই আরণ্যকের মা গরিমার হাত ধরে বলে, গরিমা তোমার সাথে বাদশার কথা হয়েছে? সবকিছু ঠিকঠাক আছে? গরিমা তখন আরণ্যকের মায়ের হাত সরিয়ে দেয়। গরিমা আরণ্যকের মাকে বলে, আন্টি, আমার আরণ্যককে যতটুকু ভালোবাসার কথা আমি প্রয়োজনের চাইতে বেশি ভালোবেসেছি। তবে হ্যাঁ, এখন আমি আমার ক্যারিয়ার নিয়ে ভাববো। আমি আরণ্যকের পিছনে আর কোনো সময় নষ্ট করব না। গরিমার বাবা তখন গরিমাকে বলে, গরিমা, আরণ্যকের এমন কঠিন সময়ে তুমি নিজের ক্যারিয়ারের কথা বলছো?
গরিমা বলে, বাবা, আরণ্যক ওর সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, আর তারপরে আমিও আমার সিদ্ধান্ত আরণ্যককে জানিয়েছি। আরণ্যক আমার সাথে কথা বলতে চাইছে না, ও আমার দিকে তাকাচ্ছে না। অবশ্য এই জন্য আমি আরণ্যককে দোষ দেব না, আর সেই সাথে নিজেকেও দোষারোপ করব না। আমার সাথে আরণ্যকের সম্পর্ক হয়তো আর থাকবে না, তবে এটাই হয়তো আমাদের দুজনের জন্যই ভালো হবে। গরিমা নিজের কথা শেষ করে ওখান থেকে চলে যায়। অন্যদিকে গরিমার এমন সব কথায় আরণ্যকের পুরো পরিবার বেশ হতাশাগ্রস্ত হয়, কারণ আরণ্যকের মা বাবা রাজা জাহ্নবী তারা বরাবরই আরণ্যকের পাশে গরিমাকেই দেখতে চেয়েছে। গরিমা চলে গেলে মিনি বলে, যাক বাবা ভালোই হয়েছে, বেকামুখী এখান থেকে চলে গেছে, এইবার আমার ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। গরিমা চলে গেলে আরণ্যকের মা বাবা আরণ্যকের সাথে দেখা করতে আসে। অন্যদিকে আদিত্য রোশনাই ডক্টরের সাথে কথা বলে। ডক্টর আদিত্যকে বলেন, আমরা দুটো দিন অপেক্ষা করব, যদি পেশেন্টের উন্নতি হয় তো আমরা ওনাকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেব। রোশনাই ডক্টরকে বলে, ডক্টর আমার বিশ্বাস, আমি যদি স্যারজির পাশে থাকি, ওনার সেবা যত্ন করি, তো উনি অনেক দ্রুত সুস্থ হয়ে উঠবেন। ডক্টর বলেন, দেখুন, আমি তো আপনাকে ওনার কাছে যাওয়ার অনুমতি দিয়েই দিয়েছিলাম, কিন্তু আপনাদের পরিবারে যা সব সমস্যা হচ্ছে সে বিষয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিন ওনার কাছে কে থাকবে। আদিত্য বলে, ডক্টর, আমার কাছে একটা ভালো উপায় আছে, আমি জানি না আপনারা মানবেন কি না। দেখুন, আরণ্যকের কাছে রোশনের যাওয়াই বাধা আছে, কিন্তু একজন নার্স তো সেবা করতেই পারে, তাই না? একজন নার্সকে তো ওনার কাছে রাখতেই পারেন। তাই রোশনাই যদি নার্স সেজে আরণ্যকের কাছে যায়, ওর সেবা যত্ন করে। ডক্টর আদিত্য রোশনাইকে বলে, হ্যাঁ, উনি নার্স সেজে যেতেই পারেন, কিন্তু এই পোশাকে যেতে পারবেন না। এই পোশাকে গেলে পেশেন্টের ইনফেকশন ছড়াতে পারে, ওনাকে নার্সের পোশাক পরে যেতে হবে। আর তাছাড়াও ওনাকে সবসময় এটা মনে রাখতে হবে যে উনি যদি ভুল কিছু করেন তো হসপিটালের অনেক বদনাম হবে। রোশনাই বলে, ডক্টর, আমি ভুল কিচ্ছু করব না, আমি সবটা সামলে নেব। ডক্টর তখন রোশনাইকে বলে, আচ্ছা ঠিক আছে, আপনি কিছু মনে না করলে একটা কথা বলতে পারি, আপনাদের সম্পর্কটা কি? রোশনাই তখন তাদের মন্দিরের বিয়ের কথা বলে, আর তাদের যেভাবে ডিভোর্স হয়েছিল সেই কথাটাও বলে। ডক্টর বলেন, আপনারা কেন আলাদা আছেন? তখনই আদিত্য অন্য প্রসঙ্গে চলে যায়। এদিকে দেখানো হয় আরণ্যকের পুরো পরিবার আরণ্যকের সামনে উপস্থিত। আরণ্যকের মা, বাবা, রাজা, জাহ্নবী সবাই সেখানে দাঁড়িয়ে আছে। নার্স আরণ্যককে ইঞ্জেকশন দিতে চাইলে আরণ্যক কিছুতেই ইঞ্জেকশন নেবে না। তখনই সেখানে ডক্টর আসেন। ডক্টর এসে আরণ্যককে ইঞ্জেকশন দিতে চাইলে আরণ্যক বলে, ডক্টর, আমি শুধুমাত্র রোশনের কাছ থেকে সেবা যত্ন নেব, ওর হাত থেকে ঔষধ নেব, এছাড়া অন্য কারোর থেকে নয়, কারণ আমি রোশনের জন্য ফিরে এসেছি, তাই আমার যদি শ্বাস নিতেই হয় আমি রোশনের সাথেই নেব। আরণ্যকের কথা শুনে আরণ্যকের পরিবার তো পুরোই ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। সকলের সামনে দাঁড়িয়ে আরণ্যক এইসব কথা বলছে।
ডক্টর আরণ্যককে বলে, দেখুন উনি তো এখানে আসবেন না, আমি আপনার জন্য নতুন একজন নার্স ঠিক করেছি। আরণ্যক বলে, না ডক্টর, আমি কোনো নার্সের হাতেও ওষুধ খাবো না। ডক্টর বলেন, দেখুন এই নার্স অনেক ভালো, আপনার অনেক ভালো লাগবে। আরণ্যক বলে, নার্স ভালো খারাপ তাতে কোনো বিষয় নয়, আমি শুধুমাত্র রোশনাইকে চাই, শুধুমাত্র রোশনাইকে। ডক্টর বলেন, ঠিক আছে। আরণ্যকের বাবা তখন বলেন, ডক্টর এটা কি বলছেন, ওই মেয়ে আমার ছেলের কাছে আসবে না, প্লিজ আপনি ওই মেয়েকে ফোন করবেন না, এখানে আসতে বলবেন না। ডক্টর আরণ্যকের বাবাকে বলেন, মশাই আপনি তো এখন আমার পেশাটাকেই মুশকিলে ফেলে দিচ্ছেন, আপনি আমার আর আমার পেশেন্টের মাঝে প্লিজ কথা বলবেন না। জাহ্নবী তখন আরণ্যককে বলে, বাদশাহ আমি গরিমাকে কল করেছিলাম, দুবাই যাওয়ার আগে গরিমা আবারও এখানে আসতে রাজি হয়েছে, ও তোমার সাথে দেখা করবে। বাদশাহ প্লিজ তুমি এমনটা করো না, তুমি গরিমার সাথে ভালো করে কথা বলো। কিন্তু না, আরণ্যক জাহ্নবীর কথার কোনো উত্তর দেয় না। আরণ্যক তো বাচ্চাদের মতন জেদ করছে, সে রোশনাইকে চায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।